মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের হজবিবিডাঙ্গা অঞ্চলের ব্রাহ্মণী নদীর জল বাড়ায় আতঙ্ক গ্রামবাসীরা। গতকাল রাত্রে বধুরা থেকে জল ছাড়া হয় প্রায় 31,000 কিউসেকের মতো। সেই জল ব্রাহ্মণী নদীর মিল্কি গ্রামে সকাল 6টার সময় বাড়তেই থাকে। এর ফলে নবগ্রাম ব্লকের হজবিবিডাঙ্গা অঞ্চলের মিল্কি এবং আশেপাশের গ্রামের মানুষরা যেমন আতঙ্কে আছে, ঠিক তেমনই রসুলপুর অঞ্চলের মানুষরাও আতঙ্কে আছেন। অপরদিকে আতঙ্কে আছে নদীর ওপারের মানুষ। খড়গ্রাম ব্লকের টিঠিডাঙ্গা, যাদবপুর, ভুসুকুলের মানুষরাও আতঙ্কে আছে বলে জানা গেছে। গ্রামের ভেতরে বালির বস্তা নিয়ে গ্রামবাসীদের বাদ দিতে দেখা যায়, যাতে করে বাড়িতে তাদের জল না ঢুকে পড়ে। কিন্তু সেই চেষ্টা একসময় এই জলের তলায় চলে যায়, কারণ মিল্কি গ্রামের বাগদিপাড়া অনেক বাড়িতে জল ঢুকে পড়ে। এই দেখে বাড়ির আসবাবপত্রগুলো বাড়ি থেকে বের করে নিয়ে নিরাপদ স্থানে রেখে আসে গ্রামবাসীরা। সেই সঙ্গে গবাদি পশুর খাবারগুলো জলের টানে চলে যায়। একসময় এই গ্রামের কাঁচা বাড়িগুলো ভেঙে পড়তে থাকে। যদিও এডুকেশন দপ্তরের আধিকারিকেরা এই গ্রামে উপস্থিত হয়, মজুত করে রাখা বালির বস্তাগুলিকে নিয়ে বাঁধের গোয়ালপাড়া স্থানগুলিতে লাগাতে থাকে বলে জানা যায়। এই জল বাড়তে থাকলে নদীর বাঁধ ভেঙে সমস্যায় পড়বে প্রায় 50 থেকে 60টি মৌজা এবং 30 থেকে 40টি পরিবার বলে জানায় নবগ্রামের বিধায়ক কানাই চন্দ্র মণ্ডল। সকাল থেকেই মিল্কিতে উপস্থিত ছিল নবগ্রাম থানার পুলিশ প্রশাসন ও বন্যা পরিদর্শন করতে যান নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাই চন্দ্র মণ্ডল, পঞ্চায়েত সমিতির সভাপতি রূপলাল মণ্ডল, পূর্ত কর্মাধ্যক্ষ হাসিবর রহমান, খড়গ্রাম ব্লকের ভূমি কর্মাধ্যক্ষ আব্দুল কামরুজ্জামান সহ আরও অনেকে।
যেটা দেখতে পেলাম যে প্রায় 8 থেকে 10টা ফ্যামিলি মানে বিলীন হয়ে গেল। তারা কোনো রকমে তাদের নিজের যান নিয়ে ঘর থেকে বেরিয়ে আসতে পেরেছে। তারা যা মালপত্র কিছুই টানতে পারেনি।
আচ্ছা।
এবং তারা এখন মানে অতি কষ্টের মধ্যে রয়েছে। আমরা এসছি তাদের পাশে।
কতগুলো বাড়িঘর বিপদের মুহূর্তে রয়েছে এই মুহূর্তে?
এই মুহূর্তে আরও যে আশেপাশে অনেক, মানে যেহেতু এখানে মানে ঘিঞ্জি এলাকা, অনেক বাড়িঘর রয়েছে, তারাও আতঙ্কিত। আর 8-10টা বাড়ি তো তলিয়েই গেল, আপনারা দেখলেন।
মন্দিরও তলিয়ে দিতে বসছে।
হ্যাঁ, একটা মন্দির রয়েছে, সেটাও কিন্তু মানে নদীগর্ভে চলে যাবে।
কোথায় এটা?
এটা আমার মধ্য চাচণ্ড।
প্রশাসনিক প্রশাসনিকভাবে কি কোথাও জানানো হয়েছে?
জিপির মধ্য চাচণ্ড গ্রাম। হ্যাঁ, আমি আমাদের ব্লক আধিকারিক বিডিও সাহেবকে আমি জানিয়েছি এবং আমার এমএলএ সাহেবকে আমি জানিয়েছি।
থানাতেও খবর দিয়েছি অলরেডি।
কোথায় যাচ্ছেন পরিবারগুলো এখন?
পরিবারগুলো এখানে যে কটা ফ্যামিলি ছিল, কিছু লোকের আত্মীয় স্বজন আছে, কিন্তু যে 5-7টা ফ্যামিলি রয়েছে তাদের এখানে কাছে ভেতরে মানে আমাদের শামশেরগঞ্জে ওদের কোনো রিলেটিভই নেই। যেটা আমি জেনে মানে জানতে পারলাম ওদের কাছ থেকে, সে একদম মালদাতে ওদের রিলেটিভ আছে।
রাখছেন কোথায় এখন তাদেরকে?
এখন তারা মালপত্রগুলো গোছাগাছি করছে। আমরা তাদের যে মালপত্র গোছাগুছি হলে আমরা তাদের সাথে কথা বলে একটা কোনো জায়গায় তারাকে রাখবো।
ঠিক। আপনার পরিচয়?
আমি চাচণ্ড জিপি প্রধানের প্রতিনিধি গোলাপ সিং।
এখানে আজকে রাত্রে শুনতে পাই, মানে যে বাড়িটা পড়েছে আমাদের অরিজিৎ যে বিদ্যালয়ের শিক্ষক, তার বাড়ি। মোটামুটি 3টার দিকে ফোন করে জানায় যে স্যার বাড়ি পড়ে গেল। এসে দেখলাম আর কি রাত 1:30টার দিকে লিচুর বাগান দিকে একটা লিচুর গাছ বসে গেল। তারপরে পরে সময় পায়নি এরা, বাড়িটা পড়তে শুরু করে। যা জিনিসপত্র ছিল সব নিয়ে বেরিয়ে পড়ে এরা। ওই সাইডে গরুর গোয়াল ঘর ছিল, গোয়াল ঘর থেকে একটা গরু ভেসে যায়, জিনিসপত্র ভেসে যায়, যে কাপড় থেকে শুরু করে অন্যান্য আসবাবপত্র ভেসে চলে যায়। সময় পায়নি বের করার। হালকা দু একটা ঘর থেকে কিছু জিনিস বের করে প্রাণের ভয়ে বাইরে বেরিয়ে আসে এবং তেমন কিছুই নিতে পারেনি, বেরিয়ে গেছে।
কটা বাড়িঘর তলিয়েছে?
মোটামুটি ঘর 4-5টা ঘর তো এই বাড়িটারই তলিয়েছে, পাশে আরও দেখছি 2-3টা বাড়ি মানে নিশ্চিহ্ন হয়ে গেছে, গঙ্গার গর্ভে চলে গেছে আর কি। এখানে মানে ভাঙনটা বন্ধই ছিল, কেউ ভাবতেই পারেনি যে এখানে ভাঙন আবার নতুন করে হবে। আবার শুরু হয়েছে, কারণ তার আগে বস্তা দিয়ে আটকানো হয়েছিল, পার্কে বাঁধানো হয়েছিল। তারপর কেন না তখন ওই সময় ঘুমিয়েছিল।
বাড়িতে বাড়িতে ঘুমিয়েছিল সবাই সকলেই?
বললো যে একটা ওদের বাড়ির সদস্য কোনো কাজ করছিল, ও মানে প্রথমে টের পায় যে পাশে লিচুর গাছ বসে গেল, তারপর সবকে জাগায়, সব জেগে উঠে সময় পায়নি, তাড়াতাড়ি বেরিয়ে গেছে যা যা ছিল।
মানে কাছাকাছি কাছাকাছি একটা মন্দিরও আছে।
হ্যাঁ, মন্দিরেও ফাটল দেখা গিয়েছে আর কি, দেখলাম। এবং এই বাড়িগুলো সব বিপদের মধ্যে আছে, যে কোনো সময় বসে যেতে পারে, নদীর গর্ভে চলে যেতে পারে পুরো।
কোন জায়গাটা?
ইমিডিয়েটলি কিছু ব্যবস্থা গ্রহণ করা দরকার আছে এখানে। এটা আমরা আশা করব যে ব্যবস্থা গ্রহণ করলে হয়তো বা ভাঙন কিছুটা রোধ করা যাবে, বাড়িঘরগুলো হয়তো বাঁচানো যাবে। কিন্তু যেগুলো যাওয়ার অলরেডি শেষ হয়ে গেল, ওটি চলে গেল।
কোন এটা কোন জায়গাটা?
এটা হচ্ছে চাচণ্ড, মধ্য চাচণ্ড, আর এটা উত্তর মধ্য মিলনস্থল আর কি।
ঠিক। আপনার নাম স্যার?
আমি মিজাউর রহমান, প্রধান শিক্ষক।
ডুবে গেছে, আমরা তো থাকতে পারছি না, মাটির ঘর ভেঙে সব জল ঢুকলো, অসুবিধা। এবার তো আমরা পুলে দাঁড়াচ্ছি,
হুম।
পরে দেওয়ার হয়তো একটু থাকছি।
কটা থেকে জল বাড়ছে আপনাদের এটা?
6টা থেকে পাচ্ছে।
6টা থেকে।
হ্যাঁ,
কতটা ভয়ে আছেন?
অনেক অনেক ভয়ে আছি তোমরা, এখন তো বাড়ছি।
হুম। আচ্ছা, জল ঘরে ঢুকেছে আপনাদের?
হ্যাঁ, ঘরে ঢুকেছে জল তো, জল তো ঘরেই ঢুকেছে, কিছুই ধোয়া হচ্ছে না।